আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের উদ্দেশ্যে আরও একটি ভিডিও নিয়ে আসলাম। আমাদের এই গাড়িটি এইমাত্র সেল হয়ে গেল। তো যারা নিল তাদের সাথে একটু কথা বলি। আর আমাদের এই চ্যানেলে নিত্য নতুন ভিডিও পেতে আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভাই, আপনারা জানি কোথা থেকে আসছেন?
আমরা সোনালিয়া থেকে আসছি।
আচ্ছা, আপনারা তো ইউটিউবে ভিডিও দেখে আসছেন নাকি?
ইউটিউবে ভিডিও দেখে আসছি।
ভিডিওতে যেরকম দেখছিলেন বাস্তবে কি সেরকম পাইছেন?
আমরা ভিডিওতে যা দেখছি বাস্তবে এসে সেভাবেই পাইছি।
আচ্ছা, তো আমাদের কাছ থেকে কি দূর দূরান্ত থেকে লোকজন আইসা কি নিতে পারে গাড়ি?
হ্যাঁ, নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, আপনারা জানেন এই গাড়িটা কত দিয়ে নিলেন?
আমরা এই গাড়ি নিলাম 1,18,000।
হ্যাঁ, তো আমাদের ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। এই গাড়ির জন্য আপনারা আর দয়া করে কেউ ফোন দিবেন না, কারণ এই গাড়ি সেল হয়ে গেছে। আর নিত্য নতুন যে ভিডিও দিব ওইগুলা দেখে যদি কারো ভালো লাগে তো ফোন দিয়েন। তো সবাইকে সুস্বাস্থ্য কামনা করে ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।